দিদি একবার ঘুমটা খোল, নইলে বর আসবে না। লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, ইত্যাদি ইত্যাদি, সোনামণি, এরকম করে বারবার করে বুঝাইতে লাগলো। কলিকা কতবার, কলিকা মানে মল্লিকা, কতবার বিশেষ কতবার ঘাড় ঘাড়ল, নাড়ল, না আমি করব না, খুলব না। কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলল ঠান দিদি তুই যা। কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া, মানে আদর মাখা কথায় নরম হইয়া মুখ খুলিল। তখন ঘটক মশাই ভো করিয়া রাজবাড়ি হইতে নামিয়া, ভো করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন। ঘটক মশাই কী করলো? রাজবাড়ি থেকে নামিয়ে এসে ঘটকালিতে মন দিলেন। কন্যার পরিমলে মানে সুঘ্রাণে মুগ্ধ হইয়া বলিলেন, গুণ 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 গুণাগুণ। কন্যা গুণবতী বটে, গুণ আছে, তবে ঘরে মধু কত, মানে এটা যৌতুক। আমাদের সমাজে, আমাদের স্বাভাবিক জীবনের যৌতুকের কথা এখানে উঠে আসছে। মধু মানে কি? যৌতুক। কন্যাকর্তা বৃক্ষ বললেন, ফর্দ দিবেন, তালিকা দেবেন, কড়াই গন্ডায় বুঝিয়া দেবে, সব কিছু বুঝাই দেবে। ভ্রমর বললেন, গুণ গুণ, আপনারও অনেক গুণ, আপনি অনেক ভালো, ঘটকালিটা কিন্তু ঘটকের তো একটা দিতে হয়, কিন্তু ঘটকের সম্মানটা কই? কন্যাকর্তার শাখা নাড়িয়া সাই দিল, সমর্থন দিল, তাও হবে। বলছে ঘটকের।